নিয়ে যান না। অংশ বাদ রাখিনি, একটু ঢাকা শহরে একটু আসি। পরিবর্তন চাইলে সকলকেই পরিবর্তিত হতে হবে। শুধু সরকার পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হওয়া যায় না। কোথাও একটা মারাত্মক দূষণকারী কেন? এখন আমার ছয়জন ম্যাজিস্ট্রেট নিয়ে যতটুকু করা সম্ভব আমরা করে যাচ্ছি। আপনাদেরকে প্রথম কথা হচ্ছে যে আমরা 1.5 বছরের একটা সরকার, তার 1 বছর গেছে, প্রথম 4-5 মাস কেমন গেছে কল্পনা করতে হচ্ছে, পরিকল্পনা বাস্তবায়নের পদক্ষেপ নিতে হচ্ছে, মানুষকে দৃশ্যমান কিছু পরিবর্তন দেখাতে হচ্ছে। এটা একটা কার্যত 1 বছরের সরকারের কাছে কতটুকুন এই প্রত্যাশা, কতটুকুন বাস্তব, এটা চিন্তা করতে হবে। তবে সরকারের দায়িত্ব হচ্ছে প্রক্রিয়াটা শুরু করা। আপনি বলেন পলিথিন বিরোধী প্রক্রিয়া শুরু হয়েছে কিনা, আপনি বলেন পুরাতন গাড়ির বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে কিনা, আপনি বলেন যে নদীর দূষণকারী চিহ্নিত করে দূষণ নিয়ন্ত্রণ চিহ্নিত করার কাজটা শেষ হয়েছে কিনা। এখন যখন এই দূষণকারীর বিরুদ্ধে আমরা যাব, তখন ডিসিসিআই কোথায় থাকবে, কেমন করে আমাকে সাহায্য করবে, এইটা যেন ডিসিসিআই এর সদস্যরা একটু ঠিক করে নেন। আপনি বুড়িগঙ্গাও দূষণমুক্ত চাইবেন, আবার দূষণকারী শিল্প প্রতিষ্ঠান আরো 3 বছর সময় পাক সেটাও চাইবেন। দুইটা একসাথে হবে না, আপনাকে যে কোনো একটা অবস্থানে যেতে হবে। এখন যখন বলি দূষণকারী শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযানে যাব, আপনাকেও আপনার নদীটা পরিষ্কার চাইতে হবে এবং সেখানে আপনার দায়িত্বটাও পালন করতে হবে। আমরা একটু ডিসেন্ট্রালাইজেশনে আসি। অনেকে সাভারের আর গাজীপুরের কথা বলেছেন। সাভারের কেউ তো এখানে নাই, গাজীপুরেরও কেউ নাই। তাদের অবর্তমানে ঢাকা শহরের যাবতীয় জঞ্জাল সাভার আর গাজীপুরে পাচার করে দেওয়ার পরিকল্পনা করেন না। আমরা তো ট্যানারিটাকে সাভারে নিয়েছিলাম দীর্ঘ আইনি লড়াইয়ের পরে। এখন সাভারের মানুষ কি ট্যানারিটা পেয়ে খুশি আছে? কর্মসংস্থান হয়েছে? এটা কার ব্যর্থতা? এই যে একটা সিইটি নতুন করার চেষ্টা করা হচ্ছে, সেখানে দেখবেন তো যে ব্যর্থ হলো। ব্যর্থতার কথা বলে লাভ নেই, আমাদেরকে এখন আগা।
আপনার তো পরিবেশ বিধ্বংসী যে ঘটনাগুলো ঘটছে, শহরে এসে শখ করে রিক্সা চালায়, আপনি পারবেন একদিন রিক্সা চালাতে? মানুষ কি শখ করে ঢাকা শহরে এসে বস্তিতে থাকে, আপনি পারবেন একদিন বস্তিতে থাকতে? যাদের আর কিচ্ছু করার, কেননা তাদের ভাঙ্গার মানুষগুলোকে আমরা খাস জমি দিতে পারি না, খাস জমি অন্য একজন নিয়ে যায়। এই অন্য একজন যে নিয়ে যায়, ধরেন পানি সম্পদ দখল করে আছে, এটাকে আমরা দখল, একটা জমি দখল মুক্ত করলাম যার বাজার মূল্য হচ্ছে 1156 কোটি টাকা। ওই জমিটা দখল মুক্ত করেও সারতে পারি নাই। সব বড় বড় ব্যবসায়ী আর শিল্প প্রতিষ্ঠানের মালিকেরা আবেদন করতে মুরগি চাষ করবে, শিল্পপতিরা হঠাৎ করে হাঁস মুরগি, এটা আমাকে বুঝান দেখি। এখন জমি উদ্ধার করা হচ্ছে এক চ্যালেঞ্জ, উদ্ধার করে ওটাকে টিকানো হচ্ছে এক চ্যালেঞ্জ, আরেকবার সবার হাত থেকে ওটাকে বাঁচানো হচ্ছে আরেক চ্যালেঞ্জ। কাজী ভাই, সরকার তো অবৈধ দখল থেকে এই জায়গাটা উচ্ছেদ করলো, এখানে স্টেডিয়াম বানিয়েছিল, এখানে ট্রাক স্ট্যান্ড বানিয়েছিল, কেউ কখনো ভাবতে পারেনি একজন নারী উপদেষ্টা এই জায়গাটা দখলমুক্ত করে ফেলবেন। এখন দখলমুক্ত করলাম, এখন আপনারা সবাই মিলে ওখানে হাঁস আর মুরগি চাষ করবেন, তা তো হতে পারে না। কাজে পরিবর্তন শুধু সরকারের দিকে তাকালে হবে না, সকলকে পরিবর্তনের দিকে পরিবর্তন করতে এগিয়ে আসতে হবে। ডিসেন্ট্রালাইজেশন করতেই হবে। তবে এটাও ঠিক, আপনি যতই ডিসেন্ট্রালাইজেশন করেন না কেন, এরকম ল্যান্ড স্কার্স একটা দেশে ঢাকার জনসংখ্যা কখনোই কাঙ্ক্ষিত যেভাবে আমরা চাচ্ছি সেভাবে কমিয়ে রাখা সম্ভব না। কিন্তু আর যেন না বাড়ে, কেমন করে আমরা সাভারকে, গাজীপুরকে, কেরানীগঞ্জকে পরিকল্পিত নগর হিসাবে গড়ে তুলতে পারি, ভূমিদস্যুদের হাতে অমুক স্যাটেলাইট সিটি, অমুক স্যাটেলাইট টাউনশিপ না করে সরকার করতে পারে, সেই কাজটা আমাদেরকে আসলে করে যেতে হবে। আমরা ঢাকা শহরে অনেক আবাসন করেছি, তারপরে যাদের রাস্তায় থাকার তারা রাস্তাতেই থাকে। ঢাকা শহরে যাদের ফ্ল্যাটের আর প্লটের দরকার নেই তারাই আরেকটা করে ফ্ল্যাট কিনতে পারে, আরেকটা করে প্লট কিনতে পারে এই সমস্ত হাউজিং এ। যাদের প্রকৃত দরকার তারা ওখানে করতে পারছে না। এখন একটু বাতাস, বায়ু দূষণ, নদী দূষণ নিয়ে কথা বলি। দেখেন, বায়ু দূষণে আমরা 4টা উদ্যোগ গ্রহণ করেছি। আপনি ধরেন বাংলাদেশের সবচাইতে পঠিত প্রথম আলো পত্রিকাতে বায়ু দূষণ নিয়ে একটা আর্টিকেল হয়েছে, সেখানেও যদি পড়ে দেখেন প্রথম কথাটাই হচ্ছে যে পরিবেশ উপদেষ্টা বায়ু দূষণের দায় পার্শ্ববর্তী দেশের উপর চাপিয়ে দিচ্ছেন, তা না। আসলে বাংলাদেশে বাস্তবতাই হচ্ছে 30 থেকে 35 ভাগ বায়ু দূষণ পাশের দেশ থেকে আসে। তা নয়তো রংপুরের বাতাস তো সবচেয়ে দূষিত হওয়ার কোনো কারণই নাই, ওখানে তো শিল্প প্রতিষ্ঠান নাই, যানবাহনও ওরকম নাই। বাকি 65 ভাগ নিয়ে চলেন আমরা কাজ শুরু করি।
প্রতিষ্ঠানগুলো ঢাকাতে আসে, ওইটা একটা বড় কারণ ঢাকার বাতাস দূষিত। এখন আমাদের দ্বিতীয় দিকে না আসে, প্রথম পেরে যাব সেরকম না, কিন্তু প্রক্রিয়াটা শুরু হলো। দ্বিতীয় হচ্ছে আমরা বলেছি, সড়ক বিভাগ থেকেও বলা হয়েছে যে পুরনো বাস ঢাকার রাস্তা থেকে সরে যেতে হবে। এখন আবদার হচ্ছে পুরনো বলবেন না, 30 করে দেন, এটাকে 30 করে দিতে হবে। যদি 30 না করা হয় তাহলে কি হবে? তাহলে পরিবহন ধর্মঘট হবে। ঠিক যেভাবে পাথর তোলা বন্ধ করার কথা বলার পরে পরিবহন ধর্মঘট হয়েছিল, এখন পরিবহন ধর্মঘটের ডাক আসলো। এখন আপনি কিন্তু, আমরা দায়িত্ব গ্রহণ করার পরে নতুন নতুন লোক নিয়ে, নতুন নতুন প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি না, পুরনো লোক পুরনো প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি। পুরনো লোক পুরনো প্রতিষ্ঠান নিয়ে কাজ করার সময় নতুন বাংলাদেশ উপহার দেওয়ার অনেক চ্যালেঞ্জ আছে। তারপরেও আমরা বলেছি যে পুরনো গাড়ির বিরুদ্ধে বিআরটি এবং ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট যুগপৎ একসাথে কাজ করছে। এবার আপনাদেরকে একটা কাজ দিই, এই কাজটা নিয়ে বাসায় যাবেন। আজকে যখন আপনি দেখবেন তো কোনো সামনে পড়ে কিনা যেটা থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে না, কেমন করে করব। আচ্ছা, আরেকটা কাজ হচ্ছে জিরো সয়েল। উত্তর সিটি কর্পোরেশন বেশ ভালো কাজ করেছে, আপনারাও করবেন। আপনাদের বাসার সামনে যে জায়গাটুকুন দেখবেন অনাবৃত, দয়া করে ঘাস হলেও লাগিয়ে দেন যাতে ধুলা না উড়ে। এটা আমাদের উত্তর সিটি, দক্ষিণ সিটি কর্পোরেশন পিছিয়ে আছে, কারণ সে 2 মাস কোনো কাজই করতে পারেনি। আর তাদেরকে আমরা যতই বলি যে অসম্ভব কাজ, যাই হোক তারাও আশা করি করে ফেলবে। আরেকটা কাজ হচ্ছে ময়লা যাতে না পোড়ায়, উন্মুক্ত ডিপার্টমেন্ট অক্টোবর থেকে পুরো রাতে রাতে এনফোর্সমেন্ট করবে, যাতে ময়লা পোড়ানোর অভ্যাস, মানুষ তো এটা একটা খারাপ জিনিস মনে করে করে না, সে মনে করে ময়লাটা পুড়িয়ে দিলে ময়লা থেকে মুক্তি পেলাম, কিন্তু এটাও কিন্তু বায়ু দূষণে গিয়ে ভূমিকা রাখছে। আরো দুটো কাজ আমরা করেছি, বায়ু দূষণের অ্যালার্ট আমরা করি যে সকলেই যেন একটু মাস্কটা পরে চলেন। ওই যে প্রথম আলো সেই রিপোর্টে যাই, সেখানেও দেখবেন বলা আছে যে চীন সরকার বেইজিং এ বিপুল পরিমাণ টাকা ইনভেস্ট করার জন্য, তাতে 35% কমাতে পেরেছে। এখন 5 বছরে নিশ্চয়ই কোনো না কোনো সরকার কমাবে, আমার তো হাতে 5 বছর নেই, যেটুকু সময় আছে আমি নীতিগত সিদ্ধান্তগুলো নিয়েছি, সেগুলো বাস্তবায়নের জন্য নানান বাধা মোকাবেলা করে কাজ করে যাচ্ছি। এখন পাথর উত্তোলনের বিরুদ্ধে যেমন করে গোটা জাতি এক হলো, ওই রকম ভাবে কালো ধোঁয়া নির্গমনকারী গাড়ির বিরুদ্ধেও সকলে একসাথে কথা বলেন যে আমাদের গাড়ি লাগবে, বাস লাগবে, কিন্তু কালো ধোঁয়া নির্গমনকারী গাড়ি জন্য এই কাজটা সহজ হবে যখন এটার ব্যাপারে জনমত। একটা কাজ আমরা করেছি, সেটা হচ্ছে যাদের সামর্থ্য আছে তারা যেন এয়ার পিউরিফায়ারটা কিনতে পারে। এয়ার পিউরিফায়ারের উপর যে ট্যাক্সটা ছিল সেই ট্যাক্সটা আমরা এত কমিয়ে এনেছি যে এখন 7 থেকে 10 হাজারের মধ্যে আপনি একটা এয়ার পিউরিফায়ার কিনতে পারবেন। প্রশ্ন হচ্ছে যে অনেক মানুষ তো এয়ার পিউরিফায়ার কিনতে পারবে না, তাদের কি হবে? তাদের জন্য ওই যে পানি ছিটানো, জিরো সয়েল, এই কাজগুলো করব। কিন্তু করে গেলাম পলিথিনে আসেন, আমার তো ডাকনামই একটা হয়ে গেল। কিন্তু কথা হচ্ছে যে আমি যাত্রাবাড়িতে ফজল ভাইয়ের কাছ থেকে ওনার একটা জায়গা নিয়েছি যে ভাই এই জায়গাগুলো তো ধুলা উড়ে, আমার বন বিভাগকে দেন, করে ফেলবে। তো তারা বন বিভাগকে দিল, বন বিভাগ গিয়ে ওখানে ঘাস লাগাচ্ছে, গাছ লাগাচ্ছে। বন বিভাগ বলল যে ওইখানে মাটি খুঁড়ে কোদালে কোদালে শুধু পলিথিন। এটা তো আমাদেরকে ধরেন সরকার কিচ্ছু করলো না, আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন না? আপনি কি ভাববেন না যে আপনার বাচ্চার গায়ে মাইক্রোপ্লাস্টিক ঢুকতেছে? আপনার এখন গর্ভাবস্থায় যে নারী, তার প্লাসেন্টাতে পর্যন্ত মাইক্রোপ্লাস্টিক, ব্রেইনে মাইক্রোপ্লাস্টিক, এটা তো আপনাকেও ভাবতে হবে। বাজারে পাওয়া গেলেই আপনি নেবেন। এইগুলো কনজিউমারিজমের যে আসপেক্টটা, এটা আপনাদেরকে একটু দেখে আগাতে হবে। ময়লা আবর্জনা ব্যবস্থাপনা, বলেন তো ঢাকা শহরে কোন দিক থেকে যেদিকেই যান না কেন, যেই হাইওয়েতে উঠেন না কেন, চতুর্দিকে কেবল ময়লা। মাতুয়াইল এবং মাতুয়াইলের কথা আমি জানি না, বাট আমিন বাজারের কথা আমি জানি, সেখানে যেন সিগ্রেগেশন মানে আলাদা করে তারপরে বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা করে, সেটা নিয়ে সাউথ কোরিয়ার সাথে কথা হচ্ছে। এর আগে চীনের সাথে, চীনের একটা কোম্পানির সাথে কথা হয়েছিল। এখন যদি পরিকল্পনা হয় আমিন বাজারে আপনি বর্জ্য পোড়াবেন, তাহলে ওই বর্জ্যের ধোঁয়া তো আবার ঢাকায় এসে আবার ঢাকার বাতাসকে নষ্ট করবে। সো প্রবলেমগুলো অনেক ডিপ রুটেড হয়ে গেছে ভাই। শুধু ব্যক্তি বদলালে সবকিছু বদলে যাবে না।
এত ডিপ রুটেড প্রবলেম যে সমাজটা নিয়ে, দেশটাকে নিয়ে আমাদের নতুন করে সত্যিকার অর্থেই ভাবতে হবে। নদী দূষণের কথায় আসে, একটু আগে যেটা বললাম, আমার আর কিছু লাগবে না। আমি যখন ডাইং ইন্ডাস্ট্রিগুলোর বিরুদ্ধে অভিযানে যাব, দয়া করে ডিসিসিআই এবং অন্যান্য ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো তখন আমাকে সাপোর্ট দিয়ে, বায়ু দূষণে দয়া করে সাপোর্ট দেন, জনমত গড়ে তোলেন। আজকাল তো সোশ্যাল মিডিয়া একটা অনেক বড় প্ল্যাটফর্ম, আমরা প্রয়োগ করতে পারবো। 6 জন ম্যাজিস্ট্রেট নিয়ে যেটুকুন প্রয়োগ করা সম্ভব প্রয়োগ করব। যার যার সামনে কালো ধোঁয়া নির্গমনকারী গাড়ি থাকে, তাদেরকে আপনারাও গাড়ির জানলার গ্লাসটা নামিয়ে একটু বলেন, আপনারাও সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে একটা জনমত গড়ে তোলেন যে কালো কালো ধোঁয়া নিঃসরণ করে এমন গাড়ি রাস্তায় চলতে পারবে না, আর এটার বিরুদ্ধে ব্যবস্থা নিলে ধর্মঘটের হুমকি দেওয়া যাবে না। এই কথাগুলো তো আমাদেরকে জনগণকেও বলতে হবে। সাস্টেইনেবিলিটি টেস্টটা হচ্ছে যে আমার কনজামশনটা কমাতে হবে, আমার প্রোডাকশনটা কমাতে হবে, রিডিউস করতে হবে, রিইউজ করতে হবে এবং রিসাইকেল করতে হবে। সাস্টেইনেবিলিটির অ্যাম্পল স্কোপ ঢাকাতে রয়েছে। আমি বলবো না যে প্রক্রিয়াটা শুরু হয়নি, আমি বলবো প্রক্রিয়া শুরু হয়েছে। আমি আগে বেলায় কাজ করতাম বলে যে কোনো পরিবেশ সমস্যার সাথে আপনারা আমাকে ট্যাগ করে ফেলেন, যেমন পাথর তুললেও আমাকে ট্যাগ করেন, বালু তুললেও আমাকে ট্যাগ করেন। কিন্তু আমি পরিবেশ করব, পাথর তোলা নিয়ে যেহেতু চারটা নদী দখল এবং দূষণমুক্ত করার কর্মপরিকল্পনা সকল সংস্থাকে সাথে নিয়ে চূড়ান্ত করেছি। এখন একটু আশার খবর দেই যে এইটা আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির কাছে অর্থায়ন চেয়েছি, তারা আমাদেরকে অর্থায়ন দিবে প্রতিশ্রুতি দিয়েছে। সরকারের আবার কিছু নিয়ম থাকে, প্রকল্পটা হয়ে গেলেও এটার ফিজিবিলিটি করতে হবে। এই ফিজিবিলিটি করতে আপনার লেগে যাবে, যদি দৌড়ায়া চলেন তাহলে 6 মাস, দৌড়ায়া না চললে 1 থেকে 1.5 বছর। তারপরে ওই কাজগুলো আমাদেরকে পাবো না। তবে এই চারটা নদীর দখল দূষণ মুক্ত করার পরিকল্পনাটা চূড়ান্ত করে আমরা চেষ্টা করব বাজেটটা এনে যাওয়া। ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে এই নদীগুলো এবং খালগুলোকে তারা ব্লু নেটওয়ার্কের আন্ডারে সাপোর্ট দেবে। তাছাড়া ঢাকার বাইরে আরো 63টা জেলার থেকে 63টা নদী দখল দূষণ মুক্ত করার কর্মপরিকল্পনা আমরা এনেছি। এর মধ্যে আমরা 13টা নদীর জন্য সরকারের কাছে ফান্ড চাওয়ার জন্য কথা বলে যাচ্ছি। It's a process, it takes time. আজকেই তুরাগের পানি নীল হবে না। কয়দিন আগে চীনা একটা বিশেষজ্ঞ দল এসেছিল, তাদেরকে আমরা বুড়িগঙ্গা দেখালাম। তারা আমাদেরকে বলল যে আমরা সাপোর্ট দিব কি না দিব বলতে পারি না, কারণ বুড়িগঙ্গায় আমার মনে হয় প্রযুক্তিগত অনেক সাহায্য লাগবে। তবে আমরা যেটা তোমাদেরকে বলতে পারি, তোমরা যদি গোটা ঢাকা শহরের পরিবেশ উন্নয়ন না করো, সমস্ত সিওয়েজের বর্জ্যগুলি গিয়ে ওয়াসাতে পড়ে, এটা আপনি 5 বছরও তো ঠিক করতে পারবেন না। কাজে সিওয়েজ সিস্টেম ঠিক হতে হবে, ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম ঠিক হতে হবে। আমার দায়িত্বটা হচ্ছে শিল্প দূষণ। আমরা এখন শিল্প দূষণের বিরুদ্ধে আমাদের অভিযান সহসাই দেখতে পাবেন। তবে বাংলাদেশের বা ঢাকার নদী কেন বলেন, আপনি সাউথ কোরিয়ার নদী বলেন, আপনি লন্ডনের নদী বলেন, যে নদী আপনি বলেন না কেন, কোন নদী একটা স্বপ্ন। আমি 64 জেলার একটা করে নদী পরিষ্কার করব, এইটাই বা আমার স্বপ্ন কেন হবে? আমি তো বলবো গোটা এটাই হবে। এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি সাউথ কোরিয়াতেও পারেন নাই, নেপালেও পারেন নাই। নেপালে একটা নদী আছে কাঠমান্ডুর ভিতর দিয়ে যায়, ভগবতী, ওই নদী বাগমতী, ওই বাগমতী নদীতে থাকবে। অন্তত তুরাগে যদি কিছু কাজ শুরু করতে পারি, শীতলক্ষা আর বালুর যদি অন্তত কর্মপরিকল্পনাটা অনুমোদন করে দাতা গোষ্ঠী থেকে প্রতিশ্রুতিটা নিয়ে আসতে পারি, সেই ফিনান্সিয়াল মেকানিজম চূড়ান্ত করতে পারি। আর ঢাকার বাইরে যে 13টা নদীর কথা বললাম, সেইগুলোতে যদি সরকারের থেকে টাকা নিয়ে অন্তত কাজটা শুরু করে দিয়ে যেতে পারি, that is my target. আর বাকি যেগুলো থাকলো ওই 63 থেকে, সেগুলোর কর্মপরিকল্পনা চূড়ান্ত করব, পরবর্তী সরকারের সেগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। সাস্টেইনেবিলিটি খালি সরকারের উপর নির্ভর করে না, এটা সত্য যে সরকার একটা দর্শন দিতে পারে, সকলের সাথে কথা বলে, সমাজ থেকেও যদি দাবিটা আসে তাহলে কিন্তু সরকারের উপরেও একটা অব্যাহত চাপ থাকে এবং ওইভাবে সমাজটা এগোবে। সকলেই চায় ঢাকায় একটা প্লট, কিন্তু সকলেই চায় তার ইন্ডাস্ট্রির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করা হোক, এইটা হবে না। আমাদেরকে সকলকে যার যার অবস্থান থেকে চেষ্টা করে যেতে হবে। অনেক ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাকে অশেষ ধন্যবাদ। আজকের এই এটা খুব কমপ্লেক্স এবং একটা দীর্ঘমেয়াদী সমস্যা নিয়ে আজকে আমরা একটা এফজিডি শেষ করলাম এখানে। আমরা আপনাকে ধন্যবাদ জানাই যে অ্যাটলিস্ট আপনি স্টেপ
ঢাকার উপর ওভারলোড হয়ে গেছে, অফিসগুলো এখান থেকে সরিয়ে নেওয়া দরকার। তোর মধ্যে কয়েকটা অফিসের নাম বলতেছি, রেলওয়ে ভাগ বাটোয়ারা হয়ে যায়, এইদিকে খেয়াল রাখতে হবে সেটা যেন ভাগ বাটোয়ারা না হয় এবং ঢাকার মানুষকে কমিট করার জন্য তাহলে আমরা বাঁচবো। আজকে আপনাকে পেলাম, একটা কথা শুধু আপনাকে বলবো, আপনি দীর্ঘদিন যাবৎ এই বুড়িগঙ্গা নিয়ে সংগ্রাম করতেছেন এবং আমি।